Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোমাদের সকালে একটা ছোটো করে আপডেট দিয়েছিলাম, তখন আমার চুলটা শুকিয়ে গেছে। একটা আপডেট দিয়েছিলাম, আমি চুলটা কালার করেছি। তো কালারটা কীরকম করেছি তোমরা দেখো, পেছন দিকটা দিয়ে আমি একদমই হালকা করে করেছি কালারটা। দেখো, আমি জানি না কতটা বুঝতে পারবে, কতটা বোঝা যাচ্ছে আমি কিন্তু জানি না। মানে আমি এইভাবেই করেছি কালারটা, কারণ ওই খ্যাটখ্যাটানি কালার আমার ঠিক পছন্দ হয় না। এই যে দেখতেই পাচ্ছ, এই যে কালারগুলো তিনটে স্ট্রিক করেছি, এই যে। আর পেছনে পোর্শনটা আমি জানি না কতটা দেখা যাচ্ছে বা কতটা তোমরা বুঝতে পারছো, আমি ঠিক জানি না। হয়ে গেল, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার আজকের। আর ভুল ফুল তুলে নিয়েছি, যাই হোক অ্যাডভান্স, বুঝেছো, সব অ্যাডভান্সে করতে হয়। আর একটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আমি এটা একটু প্যাকটা খুলেছিলাম, আমার অ্যামাজনের এই পার্সেলটা এসছে। তোমাদেরকে আমি আগে বলেছিলাম যে আমি একটা স্মার্ট ওয়াচ নিচ্ছি, তো সেটা নিয়ে বহুত গন্ডগোল হয়েছে। অ্যামাজন ডেলিভারি যে এতটা খারাপ হয়েছে আমার একদম জানার ছিল না, আমি জানতাম না যে অ্যামাজন ডেলিভারি এতটা খারাপ। মানে আগে আমি আমার কুলার, আমি টিভি, আমি এগুলো অনেক কিছুই আমি অ্যামাজন থেকে নিয়েছি, কিন্তু এইবার এই স্মার্ট ওয়াচটা নিতে গিয়ে আমার অ্যামাজনের যা কাঠখড় পোড়াতে হয়েছে ধারণা করার। প্রথমে যখন বুক করলাম 3 দিন বাদে আসবে, ভালো কথা, কল এসে একটাই কল। দেখো মানুষের ব্যস্ত থাকতেই পারে, আমি বাথরুমে স্নান করছিলাম, কল আসলো একটা কল, আমি বেরিয়ে এসে কলটা ধরতে ধরতে কেটে গেল। সেই পরে জিনিসটা আমার ব্যাগ চলে গেল, আমি আর পেলাম না। রিফান্ড করলাম, রিফান্ড করে আবার অর্ডার করলাম, অর্ডার করে মানে ওরা বলছে যে মানে পরের দিনের টাইম দিয়েছিল, সেই দিনকে দেওয়ার পরে দিল না, পরে পরের দিনকে আবার টাইম দিল, পরের দিনকে ফোন না করেই বলছে আমাকে ফোন করেছে পাইনি। তোমার দাদা মেল ফেল করলো, যাই হোক করে ফোরে। তা আবার কালকেও সেম কেস, কালকেও আমাকে কল করেছে। কোনো কারণবশত আমি কলটা, কালকের কলটা, হ্যাঁ আমি কালকে শানের খাবারটা বানাচ্ছি, মানে ওই ঘর থেকে এই ঘরে আস্তে আস্তে তোমাকে দিতে হবে, আর ফোনটা আমি ভলিউমটা কমানো ছিল, শুনতে পাইনি, ব্যাস গেছে গিয়ে। আমি বললাম গেল বোধহয় আবার। আমি তাই কালকে তোমার দাদা বললাম যে এইবার যদি আজকে না আসে আমি তাহলে আর নেবো না, আমি আর নেবোই না। তো যাই হোক, তোমার দাদা মেল করেছিল ওদের ওখানে আবার আজকে, তো বলেছে আজকে ডেলিভারি দেবে। তো যাই হোক, এই মতন ডেলিভারিটা দিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। খামটা শুধু খুলেছি, এমনকি ছেলেটাকে আমি বলেওছি জানো তো যে তোমাদের অ্যামাজন থেকে আমি আর জিনিস নেবো না, ফ্লিপকার্ট থেকে নেবো এবার থেকে। অ্যামাজনে এই একবারই কল করবে, একবার কল করলে হয় বলো, মানুষ তো ব্যস্ত থাকতেই পারে।
এই দেখো আমার, আমি সত্যি বলতে আমি ঘড়ি ফড়ি তো খুব একটা পরি না, পরি না বললেই চলে, বাট ওই কিছু কিছু টাইম একটু শখ হয়। তো এটা হচ্ছে, এটা পুরো ম্যাগনেটের, হ্যাঁ। ইভেন প্রথমে আমি যে কালারটা অর্ডার করেছিলাম সিলভার কালারের, তো সেটা আমার প্রথমে এটা পছন্দ ছিল। দেখো কালারটা, দেখো মাল্টি কালার, দেখতেই পাচ্ছ কালারটা পুরো মাল্টি কালার। আমি প্রথমে যখন অর্ডার করেছিলাম তখন সিলভার কালারটা অর্ডার করেছিলাম, এটা তখন আউট অফ স্টক ছিল। তারপর তো পরে আবার পেলাম না বলে পরে রিফান্ড করে আবার যখন অর্ডার করতে গেলাম তখন এটা পেয়েছি আমি, এই কালারটা। আমি চলো যাক, দেরিতে হলেও ভালোটা তো পেয়েছি, মানে আমার পছন্দেরটা, ভালোটা বলা ভুল, পছন্দেরটা একই দাম একই জিনিস, শুধু কালার আলাদা। আর এটা দেখো, এটা কিন্তু পুরোটাই ম্যাগনেটের, কারণ আমার হাত না খুব সরু, তো আমি এই ম্যাগনেটের এইটাই আমি নিলাম। আমি বেল্টওয়ালাটা আমি ইচ্ছা করে নিই নি, আমি বললাম না আমি বেল্টওয়ালাটা নেবো না। চলো একটু তোমাদের পরে দেখাই। হ্যাঁ, আমার এই পোর্শনটা না খুব সরু, আমি মানুষটা মোটা হলে কি হবে, আমার এই পোর্শনটা খুব সরু, যার জন্য আমার হাতে এই টাইপের ঘড়িগুলো না মনে হয় অনেক বড় বড়। দেখো কত বড় লাগছে, অনেকটাই বড় লাগছে আমার মনে হচ্ছে। মানে এইটা যদি একটু ছোট হতো কি ক্ষতি হতো বলো, বাট চলো ঠিক আছে, এসছে এটা, মানে আমার কাছে যে এসে পৌঁছেছে এটাই অনেক বড় ব্যাপার। বাট এটা আমার এটা একটু বেশি বেশি মানে অনেকটা বড় বড় লাগছে, এটা খুব আনকমফোর্টেবল লাগছে আমার, কিন্তু লাগলেই বা কী করা যাবে বলো, নিয়ে ব্যবহার যখন করবো। আর এই দেখো, এটা কিন্তু এই যে বললাম তোমাদের ম্যাগনেটের, এই দেখো, এই যে, এই যে দেখতেই পাচ্ছ জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস এসছে। আমার ফার্স্ট এই কালারটাই পছন্দ ছিল, যাই হোক পারিনি প্রথমে করতে, তাই জন্য এটা তোমাদের কেমন লাগছে বলো? আমার কিন্তু বেশ ভালো লাগছে। মানে পুজোয় কী সব করছি না আমি, জামা কাপড় কিনছি, কোথায় ঘড়ি কিনছি, এইসবই করে যাচ্ছি আমি আর কি। না, তোমার দাদা বলেছিল যে তুমি কি নেবে, আর এত জামা কাপড় আমি নেবো না আর কিছু জামা কাপড় চোপড়। তো আজকে একটা জায়গায় ঘুরু ঘুরু যাবো, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করে এটা এখন ওইভাবেই রেখে দেবো। আচ্ছা, ও এর সাথে না একটা ইসে দিয়েছে, এই দেখো কী বলে জানি, এই যে চার্জার দিয়েছে। এটা আমার অ্যামাজন থেকে নেওয়া অনলাইন। তোমাদের কারোর যদি লিঙ্ক লাগে আমাকে বলো, আমি প্রিয়াঙ্ক তোকেও লিঙ্কটা শেয়ার করে দিয়েছিলাম। আদার্স আর কারোর যদি লিঙ্ক লাগে অবশ্যই আমাকে বলো, আমি লিঙ্ক শেয়ার করে দেবো, ঠিক আছে? তো জিনিসটা আপাতত যেটুকু বুঝলাম, আমি তো শোনো আমি প্রথমবার এইটা ইউজ করছি, ঠিক আছে, আমি এত কিছু বুঝি না বাবা। তো দেখা যাক, তোমার দাদা বললো আমি এসে সবটা সেট করে দেবো। অনেক দিন ধরে ইচ্ছে ছিল, কিন্তু দেখো আমি হচ্ছে কি বলতো, ইচ্ছে থাকলেই যে সেই ইচ্ছেটা আমাকে এক্ষুনি তৎক্ষণাৎ পূরণ করতে হবে এমনটা তো নয়, আমার সবটা ভাবনা চিন্তা করে করতে হয়। তো তাই করেছি। লেটে নেবো তো কী আছে, ভালো নেবো। তো এটাই বলার ছিল, তাই ভাবলাম তোমাদের সাথেই শেয়ার করি। আর আমার চুলের কালারটা তো আমি জানি না তোমরা কতটা কি বুঝতে পারলে না পারলে, আমি সত্যি জানি না। চেষ্টা করলাম তোমাদেরকে বোঝানোর, কারণ আমি খুবই তিনটে স্ট্রিপ করেছি, একটা এই যে এই পোর্শনে, আর একটা এই যে এই পোর্শনে। বোঝা যাচ্ছে না নাকি আমি কি বুঝতে পারছি না, বুঝতে পারছি না আমি। আর এই যে একটা এই দেখো পেছনে, ঠিক আছে? এই হচ্ছে আমার কালার, পুরো ওই ঘ্যাটঘ্যাটা কালার না, জাস্ট হালকা করে পেছনটা দিয়ে বোঝা যাবে, ওইভাবেই করা। আমি কটকটা কালার আমি করিনি, গোল্ডেনটাই করেছি, বাট আমি কটকটা কালারটা করিনি, আমার ভালো লাগে না করতে। এই যে ধরে ধরে দেখাতে হচ্ছে, মানে বুঝতে পারছো কতটা হালকা করেছি আমি। যাই হোক, আমি এখানে ওই ক্লিপিংটা একটু শেয়ার করে দিচ্ছি। আমি যখন কালার করতে গেছিলাম ছোট্ট একটা ক্লিপিং নিয়েছিলাম, আমি সেটাও শেয়ার করে দিচ্ছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।
তো দেখতেই পাচ্ছ এসে কিন্তু বসে গেছি কালার করতে। যে কালারটা কিন্তু তোমাদেরকে আগে দেখিয়ে নিলাম, ঠিক আছে? ক্লিপিং এদিক ওদিক করে দিয়েছি তো কী হয়েছে, কালারই তো করতে গেছিলাম। তো এই দেখো সামনের দিকে দুটো করা ছিল আর পেছনে একটা করা ছিল। তো আমি তোমাদেরকে সেভাবে বোঝাতে পারছিলাম না, আর জানি না কতটা বোঝাতে পারলাম। তো এখানে আমি গিয়ে বসেছিলাম, দিদি, আমি এই দিদির কাছ থেকেই সবটা করি, আমার সম্পূর্ণ যা করার আমি সব এখান থেকেই করি। তো ওর কাছ থেকেই আমি করলাম, আমি স্মুথনিং বাড়িতে এসে ওই করে দিয়ে গেছিলো, তো ওর কাছ থেকেই করছি। তো এবার তোমাদের সাথে আমার এটুকুই শেয়ার করার ছিল। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কারোর কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাকে অলওয়েজ তোমরা সেই প্রশ্ন করতে পারো, কোনো অসুবিধা নেই। তো খুব স্টাইল মারছি চুলটাকে নিয়ে। আর এই দেখো তখন আমার এই কাজটা করছিল, আর আমি খুবই ছোট্টভাবেই ক্লিপিংটা নিয়েছি, একদমই আমি বড় ক্লিপিং নিইনি, তোমাদেরকে আমি আগেই বললাম। আর আমার চুল কী বলতো, আমার চুলে গোল্ডেন কালারটা ঠিক আছে, কারণ আমি সামনের দিকটাতে একদমই করিনি, কারণ ফ্রন্ট সাইডটা করলে না মুখের গেট আপটা নষ্ট হয়ে যায়, ওই জন্য সামনের দিকটাতে আমি একদমই করিনি। পুরো চুলটাকে আমি পেছন দিকটাকেই করেছি, যাতে সামনের মুখটা যাতে গন্ডগোল না হয়ে যায়। কারণ দেখো অনেকের কালার না মুখের সামনে যদি কালার থাকে মুখে সেট করে না, আমার মুখে যেমন কালার সেট করে না, বাজে দেখায়। তো তার জন্য আমি কিন্তু একদমই মানে মুখের সামনের দিকটাতে কিছুই করিনি, পুরোটাই পেছন দিকটাতে করেছি চুলে। আর আজকে তোমার দাদার আসার কথা, ও আসলে ও আর আমি একটুখানি আবার আজকে একটু ঘুরু ঘুরু যাব। আর কোথায় যাব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ইচ্ছা আছে ব্লগ নেওয়ার, এবার বাকি তোমার দাদা আসুক, তারপরে আমি বাড়িতে চলে এসেছি। আর আজকের দিনে মানে আমার পার্সেলটাও চলে এসেছে, যাই হোক ভালোই হলো। সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে গেছিলাম এই দিদি, কারণ এই দিদি পার্লারে কাজ করে ব্যারাকপুরে, ওর আজকে বৃহস্পতিবার ছাড়া ছুটি থাকে না। যাই হোক চলো, কেমন লাগলো আমার এই ব্লগটা তোমরা দেখে অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।